হ্যালো এভরিওয়ান, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি অন্নপূর্ণা লজে বিয়েবাড়ির ডেকোরেশনে। ঠিক আছে, আপনারা দেখুন আমরা কেমন ডেকোরেশনটি করি এবং আমরা কী কী দিয়ে ডেকোরেশনটি করতে চলেছি সেইগুলো আপনারা একটু দেখুন। আসুন আপনাদের দিকে দেখানো যাক আমাদের ডেকোরেশনটি কী কী দিয়ে হতে চলেছে। দেখুন আমরা যে জিনিসগুলো দিয়ে ডেকোরেশনটি করতে চলেছি সেই জিনিসগুলো কী কী এবং কেমন, আপনারা কমেন্টেও বলবেন। আর ডেকোরেশনটি হয়ে যাওয়ার পরে আপনাদের কাছে আমরা ডেকোরেশনের পুরো ফুল স্ক্রিপ্টটা তুলে ধরবো। আপনারা কমেন্টে বলবেন যে আমাদের ডেকোরেশনটি আপনাদের কেমন লেগেছে।
আর আমাদের ডেকোরেশনটা ঠিক এরকম হচ্ছে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন কাজ হয়েছে। এখানটাই থাকবে আমাদের ওয়াইফ হাজব্যান্ড। এখন নাস্তার টাইম, নাস্তাটা হয়ে গেলে আবার আমরা কাজ শুরু করব। ওই সাইড আছে দুজন।
হাই বন্ধুরা, আমাদের ডেকোরেশনের কাজ কমপ্লিট। আমরা এখন আপনাদের কাছে আমাদের ডেকোরেশনটি তুলে ধরছি, আপনারা দেখে বলুন আমাদের ডেকোরেশনটি কেমন হয়েছে এবং কমেন্টে জানাবেন আমাদের ডেকোরেশনটি আপনাদের ভালো লেগেছে না।